আপনাদেরকে বলি, কালেকশনটা হতে হতে আপনাদের মাঝ থেকে দোয়া নেওয়ার জন্য শর্টকাটে বলি। আমার জন্ম নেত্রকোনা জেলার পূর্বধলা থানা নারায়ণডহর গ্রাম। তো ছোটবেলা থেকে আমার ইসলামের প্রতি একটা টান ছিল, একটা ভালোবাসা ছিল। আমি ইসলাম ধর্ম ক্লাস করেছি। যখন মৌলভী স্যার ক্লাস করাতেন তখন আমি হিন্দু ধর্ম ক্লাস না করে ইসলাম ধর্মের ক্লাস করেছি। অনেক দিন পর্যন্ত ক্লাস করেছি। ওযু করা আমি দেখতাম, আমার কাছে খুব বেশি ভালো লাগতো এবং আমি আফসোস করেছি, আহারে যদি আমি মুসলমান হতে পারতাম। এবং একটা বিষয় কি জানেন, এই যে আজকে আমার কাছে তিনশো ছিয়ানব্বই জন কালেমা পড়ছে, কিন্তু মজার ব্যাপার হইলো এখনো যে কালেমা পড়া যায় আমি এটা জানতাম না। আমি মনে করেছি শুধু নবীজির সময় কালেমা পড়া যেত, এখনো যে কালেমা পড়া যায় এটা আমি জানতাম না। আমার দয়ার সাগর আল্লাহ দুই হাজার বারো সালে এপ্রিল মাসের চার তারিখ দিবাগত রাত্রে যখন আমি ময়মনসিংহ আনন্দমোহন কলেজে অনার্স প্রথম বর্ষে পড়ি, তখন স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কালেমা পড়ার ইঙ্গিত প্রদান করেছে। অর্থাৎ এই দুনিয়ার কোনো মানুষের দাওয়াতে বাজার আমি কালেমা পড়ি নাই। স্বপ্নের মাধ্যমে পাওয়ার পরে আমি তিন মাস গবেষণা করেছি, দেখেছি ইসলামই একমাত্র সত্য। ময়মনসিংহের কুতুব আল্লামা আব্দুল হক সাহেব হুজুরকে চিনেন তো নাকি? আব্দুল হক সাহেব হুজুরের মেয়ের জামাইয়ের কাছে আমাকে পাঠানো হয়। আলহামদুলিল্লাহ ওনার কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছি। এরপরে অনার্স মাস্টার্স করেছি আনন্দমোহন থেকে। পাশাপাশি আলহামদুলিল্লাহ ময়মনসিংহ শান্তিপাড়া ফজলুল হক মার্কাজুল মাদ্রাসায় দাওরা হাদিস পর্যন্ত এখানে হুজুরদের কাছে পড়াশোনা করেছি, মাদ্রাসায় আবাসিক থেকেছি। এবং আলহামদুলিল্লাহ দীর্ঘ এগারো বছর পরে যে বাড়ি থেকে আমাকে হিন্দুরা ত্যায্য বর্জ্য করেছিল, আপনাদের দোয়া ওই বাড়িটা আবার গিয়ে কিনে ফেলেছি। সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার। শুধু তাই না, আমি গিয়ে যখন ওইখানে নামাজ পড়ি তখন তো ভাইয়ারা হিন্দু, ভাইয়ারা দেখছে ঘরে তো নামাজ পড়তে পারে না, হিন্দুদের ঘর, নামাজ পড়বো কিভাবে? তখন ভাইয়ের উঠানের সামনে একটা জাম গাছ ছিল, এই জাম গাছের মধ্যে যায় নামাজ বিছায়া আমি নামাজ পড়ি। আর আমার পাশের বাড়ির যে হিন্দুরা, বাউল বাড়ি, সুধীর বাউল নাম করা মুরব্বীরা নাম শুনছেন, সুধীর বাউল বাড়ি, এরা কি করে ডুল বাজার, বক্স বাজার, যাতে করে আমি নামাজ পড়তে না পারি। পরে এই যে বরকতের লাঠিটা, এটা মাটির মধ্যে পুঁতে আজান দিছি বাজান। পরের দিন রাত্রিবেলা সব হিন্দুরা বয়ে, পাশের বাড়ি যে হিন্দুরা ছিল বাড়িঘর সব রাইখা বউ বাচ্চা সহ সব বয়ে পালাইছে। পরে খবর আসছে ওরা এখানে থাকবে না, ওই বাড়ি বিক্রি করে দিয়েছে। ওই হিন্দু বাড়ি কিনে হিন্দু পাড়ার মাঝখানে মাদ্রাসা করছি, ন মুসলিম মার্কাজ। যারা মুসলমান হয় এদের থাকা খাওয়া সব আমার এখানে ফ্রি। আল্লাহু আকবার। বাজান যে জায়গা থেকে আমাকে বের করেছিল, এরপরে আমার ভাই মুসলমান হয়েছে, মেজু ভাই হয়েছে, আর সবার একটা বড় ভাই আছে মহাদেব বাবু। উনি আমার মা যখন মুসলমান হয়ে গেছে তখন ভাই আমারে জাদুকর মনে করছে, এই জন্য উনি ওনার বউ বাচ্চা নিয়ে বাড়িঘর তালা মেরে বাড়ি থেকে পালিয়ে চলে গিয়েছে। আপনাদের কাছে কাজ করে দোয়া চাই আমার বড় ভাইকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। এবং আমি যে মাদ্রাসাটা করছি চারপাশে খালি হিন্দু আর হিন্দু, বাজান আপনাদের সবার দাওয়াত রইল এগারোই জানুয়ারি ন মুসলিম মার্কাজে সারা রাত ব্যাপী মাহফিল হবে, আপনাদের সবার দাওয়াত রইল। ন মুসলিম আসবে তেইশ জন, একটু যাওয়ার দরকার আছে না নাই? এবং বক্তা আছে প্রায় উনষাট জনের মতো, এর মধ্যে বড় বড় আফগান মুজাহিদ যারা বড় বড় কমান্ডার, ওনারাও এখানে থাকবে। সরাসরি জিহাদের আলোচনা হবে ইনশাল্লাহ। আপনারা ভয় পাবেন না তো ইনশাল্লাহ? সবার দাওয়াত রইল, দূর থেকে যারা যাবে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ। যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন।